বৈষ্ণব হতে গেলে কি কি গুণ থাকতে হবে? নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব প্রকৃত বৈষ্ণব কারা, শাস্ত্রে বৈষ্ণব সম্পর্কে ঠিক কি কি উল্লেখ করা হয়েছে। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। প্রকৃত বৈষ্ণব সেবা হবার সঙ্গে সঙ্গে স্বর্গে স্বর্গের দুয়ারে যে ঘন্টা থাকে সেই ঘন্টা বেজে উঠত, আর আমি সেই ঘন্টার আওয়াজ শুনতে পাইনি। তখন যুধিষ্ঠির ভগবানকে বললেন, তাহলে এখন উপায় কে প্রকৃত বৈষ্ণব করে বুঝবো? প্রকৃত বৈষ্ণব কারা? প্রকৃত বৈষ্ণবের লক্ষণ কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একজন আছে যে প্রকৃত বৈষ্ণব। যুধিষ্ঠির তখন ব্যতিব্যস্ত হয়ে উঠলেন, কে সে? তাকে কি নিমন্ত্রণ করা হয়নি? এই বলে তিনি অর্জুনের দিকে, তখন অর্জুন বললেন, হ্যাঁ, আমি সবাইকে নিমন্ত্রণ করেছি, শুধু একজনকে বাদ দিয়ে, সে একজন মুচি। তখন শ্রীকৃষ্ণ বললেন, সেই আসলে প্রকৃত বৈষ্ণব, যা অর্জুন তাকে নিমন্ত্রণ করে এখনই এখানে নিয়ে আসো। এতে অর্জুন তৎক্ষণাৎ ওই মুচির বাড়িতে এসে উপস্থিত হলেন। মুচির ঘর দেখে আর মুচির অবস্থা দেখে তিনি মনে মনে একটু ঘৃণা অনুভব করলেন। তারপরেও তিনি তার ঘরে ঢুকে তাকে নিমন্ত্রণ করলেন। তখন ওই মুচি অর্জুনকে দেখে বললেন, হে কৃষ্ণ সখা অর্জুন, আমি আপনার নিমন্ত্রণ গ্রহণ করলাম, তবে আমি আপনার অতিথি হয়ে যাওয়ার পূর্বে আপনি এখন আমার অতিথি, তাই আপনি আগে আমার অতিথিয়তা গ্রহণ করুন। কিন্তু অর্জুন সংকোচ বোধ করতে থাকে। তখন ওই মুচি বললেন, হে অর্জুন, আপনি সামনের সরোবরের থেকে স্নান সেরে আসুন, আমি খাদ্যের ব্যবস্থা করছি। তো ভক্তরা খুব মন দিয়ে শুনবেন এখানে। সেই সময় অর্জুন ওই সরোবরে গেলে দেখতে পান পুরো সরোবর নোংরা আর দুর্গন্ধময়। এই দেখে অর্জুন ভাবলেন, শ্রীকৃষ্ণ কেমন করে বলল এই মুচি পরম বৈষ্ণব, এত নোংরা। তখন অর্জুন ভাবলেন, এই সরোবরে, এই নোংরা সরোবরে স্নান করবেন কি করবেন না। ভাবতে ভাবতে অগত্যা তিনি শেষে স্নান করতে নামলেন। আর যখনই তিনি ওই জলে ডুব দিলেন, তখন তিনি দেখলেন তেত্রিশ কোটি দেবতা সবাই ওই জলের তলায় রয়েছেন। অর্জুন সাথে সাথে মাথা তুলে নিলেন আর ভাবলেন, কিছু ভুল দেখলাম না তো? তাই তিনি আবার সেই জলে আবার ডুব দিলেন, কিন্তু না, তিনি ভুল দেখেননি, সেখানে তেত্রিশ কোটি দেবতার বাস। তখন অর্জুন বললেন, হে দেবতাগণ, এই দুর্গন্ধময় জলে আপনারা কি করছেন? তখন দেবতারা বললেন, এখান থেকে আমরা আদি বিষ্ণুর নাম গান শুনি, সদা সর্বদা সব সময় এখানে ওনার নাম চলতেই থাকে। তখন অর্জুন বুঝতে পারলেন তার ভুল। তিনি ভেবেছিলেন তিনি সবচেয়ে বড় ভক্ত, কিন্তু না, তার মনের অহংকার সে সময় ভেঙে গেল। তখন তিনি ছুটে গিয়ে মুচির পায়ে পড়ে গেলেন, বললেন, আপনি বিষ্ণুর পরম ভক্ত, আপনি আমায় ক্ষমা করুন। তখনই ওই মুচি বলে দিলেন, আমি সামান্য একজন সন্তান, ক্ষমা চাওয়ার কিছু নেই। তো ভক্তরা, ওই মুচি প্রতিবার জুতাতে সেলাই দেন আর শ্রীবিষ্ণুর নাম জপতে থাকেন। এরপরে ওই মুচি যখন যুধিষ্ঠিরের রাজসভায় এলেন, তখন সবাই মিলে সবাই মিলে তার সেবা সৎকার করে তাকে খেতে দিলেন। তো ভক্তরা, যেভাবে ভগবানকে ভোগ নিবেদন করা হয় ঠিক সেভাবে খাওয়ার পরিবেশন বা ভোগ নিবেদন করা উচিত। এরপরে ওই মুচিকে যত খাবার দেয়া হয়েছিল তিনি সমস্ত খাবার একসাথে মেখে নিলেন। এই দেখে দ্রৌপদী আশ্চর্য হলেন আর ভাবলেন, এটা উনি কেমনভাবে খাচ্ছেন। কিন্তু মুচি যখন খাবার মুখে দিলেন তখনও স্বর্গে ঘন্টা বাজল না। তখন শ্রীকৃষ্ণ বললেন, এখনো বৈষ্ণব সেবা সম্পন্ন হয়নি। তখন তিনি পাণ্ডবদের দিকে তাকিয়ে বললেন, ওনার ব্যাপারে কেউ এমন কোনো ভুল চিন্তা করেছ বা এখনো কেউ ভুল চিন্তা করে চলেছ, তাই ওনার সেবা সম্পূর্ণ হয়নি। এরপরে শ্রীকৃষ্ণ সবাই সবার উদ্দেশ্যে বললেন, বলো ওনার ব্যাপারে কে কি ভেবেছ? যদি কেউ কোনো ভুল ভেবে থাকো তবে ক্ষমা চাও, না হলে এই সেবা সম্পূর্ণ হবে না। তখন দ্রৌপদী তার মনের ভাবনার কথা ভগবানকে বললেন। এইরূপ ভাবনার জন্য ওই মুচির কাছে তিনি তখন ক্ষমাও চাইলেন। তারপর আবার নতুন করে ওই মুচিকে সেবা দেওয়া হলো। তখন তিনি খাদ্য মুখে নিতেই স্বর্গের ঘন্টা বেজে উঠল। আর এদিকে মুচির সেবা হয়ে গেলে ওই যে বেজি, সেই বেজি আবার সেখানে ফিরে এসে সেই খাবারের ওপর গড়াগড়ি দিলেন। আর সঙ্গে সঙ্গে ওই বেজির শরীরটা সম্পূর্ণ সোনার হয়ে গেল। আর এরপরে ওই বেজি নিজের স্বরূপে ফিরে এলেন, আর তিনিই হলেন স্বয়ং যমরাজ। তখন তিনি বললেন, আমি এসেছিলাম যুধিষ্ঠিরকে বোঝাতে যে কে আসল বৈষ্ণব, তারই পরীক্ষা নিলাম আর প্রকৃত বৈষ্ণব চিনিয়ে দিলাম। তো ভক্তরা, বোঝা গেল। এবার আমরা জানব চৈতন্য চরিতামৃত শাস্ত্রে বৈষ্ণব কাদের বলা হয়েছে। তো ভক্তরা, এখানে মহাপ্রভু বলেছেন কে বৈষ্ণব, কোন গুণগুলি দেখলে বোঝা যায় যে উনি পরম বৈষ্ণব। তো ভক্তরা, মহাপ্রভুর শ্রেষ্ঠ ভক্ত হলেন হরিদাস, আর সে ছিল মুসলমান। আর মহাপ্রভু তার ভক্ত হরিদাসকে তার ঘরে সেবা দিয়েছিলেন। এতে ওই সময়ে সমাজের লোকেরা বলেছিল মহাপ্রভুর জাত নষ্ট হয়ে গেছে। তখন মহাপ্রভু তাদের বলেছিলেন, জাতে ফিরতে গেলে কি করতে হবে? তখন ব্রাহ্মণ বৈষ্ণব যারা ছিল তারা বলেছিলেন যে বৈষ্ণব ও ব্রাহ্মণ সেবা দিতে হবে। তখন মহাপ্রভু সেই অনুসারে বৈষ্ণব ও ব্রাহ্মণদের সেবার আয়োজন করলেন। কিন্তু ব্রাহ্মণ ও বৈষ্ণবরা নিজেরা রান্না করে খায়, তাই মহাপ্রভু সমস্ত কিছু দিয়েছিলেন তাদেরকে খাবার জন্য, শুধু আগুন দেননি। তখন সমাজের কিছু কিছু ব্রাহ্মণরা বললেন, আগুন না দিলে রান্না হবে কি করে? তখন মহাপ্রভু বলেছিলেন, কেন আগুন লাগবে কেন? আপনারা তো ব্রাহ্মণ বৈষ্ণব, আপনাদের মুখ দিয়ে আগুন জ্বলার কথা। যিনি প্রকৃত বৈষ্ণব তার মুখ দিয়ে তো আগুন জ্বলবে। তখন একজন বললেন, এটা কি রকম ইয়ার্কি হচ্ছে? তখন মহাপ্রভু বললেন, কই কোনো মজা করছি না তো। তখন ব্রাহ্মণ বললেন, তবে আগুন কোথায়? তখন মহাপ্রভু আবার বললেন, মুখ দিয়ে আপনারা আগুন জ্বালিয়ে নিন। যিনি প্রকৃত ব্রাহ্মণ, যিনি প্রকৃত বৈষ্ণব, তার মুখে তো আগুন জ্বলে, অর্থাৎ আপনাদের মুখে আগুন জ্বলে না। তাহলে আপনারা প্রকৃত ব্রাহ্মণ অথবা প্রকৃত বৈষ্ণব নন। তখন এক বৈষ্ণব উঠে দাঁড়িয়ে বললেন, আরে এমন কেউ আছে নাকি যিনি প্রকৃত বৈষ্ণব, যার মুখে আগুন জ্বলে? তখন মহাপ্রভু বলেছেন, আছে, একজন আছে। ব্রাহ্মণ ও বৈষ্ণবরা বললেন, ডাকুন তাকে। তখন মহাপ্রভু হরিদাসকে ডেকে পাঠালেন। হরিদাস আসতেই সকলেই সংকোচ বোধ করতে লাগলেন। তখন মহাপ্রভু হরিদাসকে বললেন, হরিদাস, রান্না হবে, উনানে আগুন দাও। এতে হরিদাস উনানে একটি ফু দিলেন, আর সাথে সাথে তাতে আগুন লেগে গেল। তখন মহাপ্রভু সকলকে বললেন, ইনি হলেন পরম বৈষ্ণব। অর্থাৎ শুধু মালা গুনলে, তিলক কাটলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলে, হরি হরি বললে বৈষ্ণব হওয়া যায় না। বৈষ্ণব আসলে শ্রী বিষ্ণুর উপাসক। সত্য পথে চলা, সত্য কথা বলা, সৎভাবে থাকা, সৎ ভাবনা চিন্তা করা, এই গুণগুলি হলো প্রকৃত বৈষ্ণব, সবসময় যিনি বিষ্ণুর উপাসনা করে থাকেন। তো ভক্তরা, বোঝা গেল? আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।